স্ট্রেচার ভেঙে পড়ে গেল ডায়ালিসিসের রোগী। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য দুর্গাপুর ইস্পাত হাসপাতালে। ঘটনাটি ঘটে চলতি সপ্তাহের চব্বিশে জুন। সূত্রে খবর, এদিন দুর্গাপুর ইস্পাত হাসপাতালে ডায়ালিসিস বিভাগে নিয়ে যাওয়ার জন্য স্ট্রেচারে করে শুইয়ে নিয়ে যাওয়া হচ্ছিল কিডনিজনিত সমস্যায় অসুস্থ জয়ন্ত হাজরাকে। এমত অবস্থায় হাসপাতালের লিফটের ভিতর ঢোকাতে গেলে দেখা দেয় বিপত্তি। মুহূর্তের মধ্যে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে স্ট্রেচারের একটি অংশ। ঘটনায় লিফটের ভিতর পড়ে যান ডায়ালিসিস করতে যাওয়া অসুস্থ রোগী জয়ন্ত হাজরা। আর সেই ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পর হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে শুরু হয়ে যায় তীব্র সমালোচনা। তৃণমূল কংগ্রেসের এক নম্বর ব্লক আইএনটিটিইউসির সভাপতি মানস অধিকারী জানান,
ব্যক্তির নাম জয়ন্ত হাজরা। তাকে খুব সম্ভবত ডায়ালিসিস করতে নিয়ে যাওয়ার জন্যই নিয়ে যাওয়া হচ্ছিল এবং এটা আমাদের জন্য খুব দুর্ভাগ্যজনক যে একজন পেশেন্ট নিয়ে যেতে যেতে, ট্রলিতে নিয়ে যেতে দিতে সে ট্রলি ভেঙে পড়ে। হসপিটালের অনেক কর্মযজ্ঞ চলছে, ভালো কাজ চলছে, পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে, সব ঠিক আছে, কিন্তু মেন যে ইনস্ট্রুমেন্টগুলো রয়েছে আমাদের, যেগুলো পেশেন্টের সঙ্গে সরাসরি সংযুক্ত, যেগুলোকে যেমন হুইল চেয়ার, যেমন ট্রলি, এগুলোর অবস্থান এখনো পর্যন্ত ঠিক নেই আমি যতটুকু দেখেছি। ইভেন কিচেনও একটা সমস্যা চলছে। কিচেনের যে ট্রলিগুলো রয়েছে, যেখানে আমাদের খাবার নিয়ে যাওয়া হয়, সেগুলোর পায়াগুলো উঁচু নিচু হয়ে রয়েছে, ফলে তাদেরও খুব অসুবিধা হয়, একদম জোরে ঠেলে ঠেলে নিয়ে যেতে হয়। তো এইগুলো আমরা বলেছি পরিবর্তন করার জন্য। আমরা আশা করব যে এই ধরনের ঘটনা মোটেও সমীচীন নয়। আশা করব ম্যানেজমেন্ট এদিকে দৃষ্টিপাত করবেন এবং যেগুলো পেশেন্ট সহায়ক সরঞ্জাম, সেগুলো যাতে ইমিডিয়েট খুব ভালো কোয়ালিটির জিনিস সরবরাহ করা হয় সেদিকে নজর রাখবেন।
বর্তমানে পেশেন্ট কিরকম আছে?
আমার কাছে যতদূর খবর আছে পেশেন্ট ভালো রয়েছে, আজকে হয়তো রিলিজ করে দেবে ওনাকে।
এ ব্যাপারে ম্যানেজমেন্টের সাথে কোনো কথা হয়েছে?
না, আমার সঙ্গে সরাসরি কোনো কথা হয়নি, তবে একটি বিষয় নিয়ে আজকে যাব কথা বলতে, ম্যানেজমেন্টের কাছে এই ব্যাপারটাও তুলে ধরবো আমি।
অপরদিকে দুর্গাপুর ইস্পাত কারখানার জনসংযোগ আধিকারিক বিবি রায়ের কাছে ঘটনার কথা নিয়ে ফোনে জানতে চাওয়া হলে তিনি বিষয়টি জানেন না বলে দাবি করেন। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.